আসসালামু আলাইকুম। প্রতি বছর আসে এমন একটা প্রশ্ন আজকে আমরা সলভ করব। প্রশ্নটি এক কৃষিগুচ্ছ বিশ একুশ থেকে শুরু করে আরও অনেক পরীক্ষা এসেছে, কৃষিতেও অনেকবার এসেছে, ঢাবি থেকে শুরু করে অনেকবার এসেছে। একটি তামার তারের রোধ আর হলে এর দ্বিগুণ দৈর্ঘ্য ও ব্যাসার্ধ বিশিষ্ট একটি তামার তারের রোধ কত? তাহলে দেখো এখানে আমরা কি কি তথ্য পাচ্ছি। এখানে দেওয়া রয়েছে আর ওয়ান, আর ওয়ান দেওয়া রয়েছে কি একটি তামার তারের রোধ হলো আর। তারপরে বলেছে যে এর দ্বিগুণ দৈর্ঘ্য ব্যাসার্ধ, অর্থাৎ আরেকটি তা রোধ বের করতে হবে, সেটাকে আমরা ধরবো আর টু। তবে তার আগে এই আর ওয়ান তারটার রোধ, দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলগুলো আমরা একটু দেখে নিই। তো এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে তোমার এ ওয়ান আর দৈর্ঘ্য হলো এল ওয়ান। তেমনি আর টু এর বেলায় এ টু আর এল টু। এখন আমরা সূত্র বসাবো। আমরা কি জানি রোধের ক্ষেত্রে আমরা জানি যে এটি এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের হলো ব্যস্তানুপাতি আর দৈর্ঘ্যের হলো সমানুপাতি। তাহলে এখানে কোন সূত্রটা বসবে? এখানে বসবে R two divided R one. যদি আমরা বসাই তাহলে দেখো এ টু বসবে ব্যস্তানুপাতি রূপে, এল ওয়ান এল টু বসবে হচ্ছে সমানুপাতি রূপে। ঠিক একই সিস্টেমে এল ওয়ান এ ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এখানে দৈর্ঘ্যটা ঠিকই বলা হয়েছে দ্বিগুণ, তবে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সরাসরি না বলে ব্যাসার্ধের কথা বলা হয়েছে। তাহলে ব্যাসার্ধটা আমরা কিভাবে বের করব? আমরা কিন্তু এর সূত্র জানি, সেটা হলো পাই আর স্কোয়ার। বৃত্তাকার বস্তুর ক্ষেত্রে যেহেতু তারটা বৃত্তাকার তাই ক্ষেত্রফলটা কীরকম হবে? পাই আর স্কোয়ার। তাহলে দেখো পাই আর ওয়ান স্কোয়ার গুণন L two divided pi R two square গুণন এল ওয়ান। পাই সেম, এই জন্য কি এগুলো কাটা যাবে। আর দুটাকে যদি আমরা একসাথে কাজ করতে চাই তাহলে যে কোনো একটা স্কোয়ার দিলেই আমাদের কাজ শেষ। এখন দেখো এখানে বলা হয়েছে যে দৈর্ঘ্য আর ব্যাসার্ধ দুইটাই দ্বিগুণ। একটু খেয়াল করে আমাদের পরেরটা কিন্তু দ্বিগুণ, তাহলে প্রথমটা ছিল ওয়ান, পরেরটা হলো দ্বিগুণ। আবার প্রথমটা ছিল এক, পরেরটা ছিল দ্বিগুণ। এখন এটা ভেবো না যে এই দুই দুই কেটে দিলেই তো আমাদের অ্যান্সার শেষ হয়ে যায়। এই যে স্কোয়ারটা, এটাকে কিন্তু অ্যাভয়েড করা যাবে না। বেশিরভাগ ম্যাথে আমরা এটাই ভুল করি। এখন বিষয়টা দেখো কি দাঁড়ায়, এখানে ওয়ান বাই ফোর আর এখানে টু কাটা দিলে থাকে হাফ।
তাহলে দেখো আমাদের আর টু বের করতে হবে যে আর টু এর রোধটা কত, কারণ আর ওয়ান রোধ তো দেওয়াই আছে, সেটা হলো আর। তাহলে R two equal to half গুণন আর ওয়ান, কিংবা আমরা এটাও লিখতে পারি আর ওয়ান। আর ওয়ানটা দেখো যেহেতু আর, তাই আলটিমেটলি অ্যান্সারটা হবে হচ্ছে আর ডিভাইডেড টু। এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। এই প্রশ্নটি প্রতি বছর পরীক্ষায় আসে, তাই তোমরা এই টাইপেরগুলো ভালোভাবে দেখে যাবে।